বিভিন্ন ধরনের ফটো আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে আপলোড করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি হয়তোবা জেনেছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। ফেসবুকে কি কি কাজ করলে আমরা টাকা ইনকাম করতে পারব? প্রথমত, আপনি যদি রিলস ভিডিও আপলোড করে থাকেন, রিলস ভিডিওর মাধ্যমে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। যে আপনি যদি ভিডিও তৈরি করেন, অর্থাৎ পাঁচ সাত মিনিটের বিভিন্ন বিষয়ের উপর আপনি একটি ভিডিও তৈরি করলেন, এই ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলে অথবা ফেসবুক পেজে আপনি আপলোড করলেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। দুই নম্বর শর্ত হচ্ছে যে আপনি লাইভ করলেন, পাঁচ সাত মিনিটের একটি লাইভ ভিডিও করলেন, এই লাইভ ভিডিও থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন এই ভিডিওটি যদি আপনার লক্ষ্য স্থানে পৌঁছাতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফটো আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে আপলোড করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গল্পগুজব করেও ফেসবুকের থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। কিভাবে? আপনি নিয়মিত ফেসবুকে গল্প আপলোড করলেন, গল্প লিখলেন, এই গল্পগুলো যদি দর্শকের কাছে ভালো লেগে থাকে আর এই গল্পটি যদি বিভিন্নভাবে শেয়ার হয়ে থাকে আর এই গল্পগুলো যদি মানুষের কাছে জনপ্রিয়তা পায়, সেই গল্পের মাধ্যমে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।